من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। নবীর প্রতি মোহাব্বত, ভালোবাসা আমাদের সবার ভেতরে কম আছে না বেশি আছে? আওয়াজ দেন ভাই একটু জোরে, কম না বেশি? যদি বেশি থাকে জবান খুলে আকাশ বাতাস মুখরিত করে সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদি একটি নামে এত প্রেমের ঢল, মোহাম্মদি একটি নামে এত প্রেমের ঢল, জগৎ জুড়ে ভালোবাসা অবাক কোলাহল, মুহাম্মাদি একটি নামে এত প্রেমের ঢল। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই পড়েন বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালি সাল্লু নসিমা জানবে বতহা গুজর কুন জহু আলম মুহাম্মদ রা খবর কুন বালাগাল উলা বিকামালিহি কশাফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মৌলভীবাজার রাজনগর থানার অন্তর্গত মমিনপুর পূর্ব দাসটিলা একতা ইসলামী যুব সংঘ ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত বাইতুল আমান জামে মসজিদ মমিনপুর মার্কাজ নূর মাদ্রাসা কর্তৃক আয়োজিত উনিশতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ। আজকের এই ইমানি জালসানি জান্নাতে মজলিসের সমাজের সবচেয়ে দামি মানুষগুলো আজকের মাহফিলের সম্মানিত সভাপতি। সভাপতির সংখ্যা দেখতেছি পাঁচজন। আলহামদুলিল্লাহ বলবেন না? আমার জীবনে যত মাহফিল দেখেছি সভাপতি থাকে একজন, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের এদিকে, আপনাদের এখানে এলাকার মানুষের সম্মান অনেক বেশি। যার সম্মান যেখানে ওনাকে তো সেই জায়গায় বসানো লাগে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সভাপতি যারা আছেন সবাইকে আল্লাহ কবুল করুক, বলি আমিন। হায়াতের উপর বরকত দেখ, দুনিয়া আখেরাতে সুখ শান্তি দেখ, বলি আমিন। মাহফিলের রয়েছে বিশেষ অতিথি, তাও রয়েছে অনেক। সবাইকে একসাথে দোয়া করে দিলাম, আল্লাহ সকলের হায়াতের উপরে বরকত দেখ, দুনিয়া আখেরাতে আল্লাহ শান্তি দিয়ে দেখ, বলি আমিন। হযরত উলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, পর্দার আড়ালের সম্মানিতা আবেদা জাহেরা, সর্বগুণে গুণান্বিতা আমার মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মালিকের দরবারে শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাকে সেই চাঁদপুর থেকে, সুদূর চাঁদপুর, সেই ফজরের নামাজ পড়ে যে গাড়িতে উঠছি, মাগরিবের পরে আইসা নামলাম মৌলভীবাজার। শুধু চাঁদপুর থেকে যে মহান মালিক সহি সালামতে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আপনাদের সিলেটের এই পুণ্যভূমি মৌলভীবাজারের রাজনগরের এই জান্নাতি মজলিসে আমাকে হাজিরা দেওয়ার যে মহান মনিব সুযোগ করে দিলেন এবং আপনাদেরকে এলাকা থেকে বাছাই করে কোরআন শোনার জন্যে এই জান্নাতি মজলিসে আসার সুযোগ করে দিলেন, মালিকের দরবারে শুকর আদায় করি। উচ্চ স্বরে গলা ছেড়ে পড়ে নিচ্ছে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, কোরআনের মাহফিলে যারা আসে তারা হলো ভাগ্যবান, ঠিক না? সকলে তো কোরআনের মজলিসে বসতে পারে না, কারণ কোরআনের মজলিস তো একটা সাধারণ সভা না, কোরআনের মজলিস তো একটা সাধারণ অনুষ্ঠান না। কোরআন যেহেতু আল্লাহর, কোরআন কার? জোরে বলেন কোরআন কার? আর কোরআন যে জায়গায় আলোচনা হয় ওই জায়গাটাকে সাধারণ হয় না অসাধারণ? আর আস্তে বলেন, সাধারণ অসাধারণ? এই কোরআনের বরকতে ওই জায়গা, কোরআনের বরকতের কারণে ওই জায়গাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের টুকরে হিসেবে তিনি কবুল করে নেন। সুবহানাল্লাহ। সুতরাং এই জায়গায় বসতে পারা, আসতে পারা, এটি কিসমতের ব্যাপার। যার তকদির ভালো সেই আসতে পারে, যার কপাল খারাপ, কিসমত খারাপ, তারে আপনার বিরিয়ানির প্যাকেট দিয়েও আনতে পারবেন না। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বাস করুন, এই জায়গায় যদি কি হতো, কনসার্ট নাকি মেলা যদি হতো, আরে আল্লাহ নিজে চলে যেত, নিজের বাল বাচ্চা নিয়ে হাজিরা হাজিরা দিত, বউ নিয়ে হাজিরা দিত, এমনকি গাড়ি ভাড়া করে পর্যন্ত চলে আসত। আমি কি ভুল বললাম না ঠিক বললাম? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি মেলায় যান, ওই জায়গায় গেলে কি গুনাহ মাফ হবে? কথা কয় না, গুনাহ মাফ হবে? ওটা কি আল্লাহর মজলিস না শয়তানের মজলিস? কিন্তু ওই জায়গার ভিতরে হাজিরা দিতে পাগল হয়ে যায়। টাকা চাইলে এক হাজার টাকার নোট না, শুনছিলাম নাকি বাংলাদেশে পাঁচ হাজার টাকার নোটও আছে, এটা শুনছি, আমি দেখি না। যদি মেলার জন্য টাকা, আমার ভাইরা খেলার জন্য টাকা চায়, টাকা কত দেয়? পাঁচ হাজার বা তারও বেশি দেয়। বলে কয় পাঁচ হাজার টাকা দিয়ে কি হবে, আরো বেশি নাও। কিন্তু কোরআনের মাহফিলের জন্য জন্য যদি টাকা চায়, টাকা নাই, গরিব, শেষ হয়ে গেছে গা, হুজুর করতে দিব, এরকম কথা আছে না নাই? আরো আসতে পারে, এরকম কথা আছে না নাই?
তাহলে বলছিলাম কোরআনের মাহফিলে বসতে হলে তকদির তকদির লাগে, যার কিসমত ভালো সেই বসতে পারে, ঠিক কিনা? কারণ এই মাহফিল এখন কোনো সাধারণ একটা অনুষ্ঠান না, এটা কোরআনের বরকতে আল্লাহ তাআলা কয়েক ঘন্টার জন্য জান্নাতি মজলিস হিসেবে কবুল করে নিয়েছেন। যারা এই মাহফিলে হাজিরা দেয়, নবীজি আমার সুন্দর করে বলছেন, ওয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি হাত্তাল হিতানু ফিল মা। নবীজি আমার বলছেন, দুনিয়াতে যে মানুষগুলি কোরআনের মজলিসে হাজিরা দেয়, কোরআনের ময়দানে যে মানুষগুলি দুনিয়া মাইনাস করে দুনিয়ার কাজ বাদ দিয়ে আমার ভাইরা আমার আল্লাহর মুখের বাণীগুলি শোনার জন্য হাজিরা দেয়, ওই মানুষগুলির জন্য আসমানের মধ্যে যা আছে, জমিনের মধ্যে যা আছে, সব কিছু ওই মানুষগুলির জন্য দোয়া করতে থাকে। দেখছেন, এত গুরুত্বপূর্ণ মেসেজ শুনাইলাম, আর সুবহানাল্লাহ মাত্র কয়েকজনে বললেন। এটা আওয়াজ দিয়ে বলেন তো সুবহানাল্লাহ। এই যে ক্রিকেট খেলা দেখতে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটা আছে না, সকালে যায় বিকালে আসে, এরকম পাবলিক আছে না নাই? আচ্ছা, ওই জায়গায় গেলে এই গুনাহ মাফ হয়? ওই জায়গায় গেলে কি আসমান জমিনের সব দোয়া করে? তো ফুটবল খেলার মাঠে তো যেভাবে গোল কন, কয় কিনা, জান দিয়ে গোল কয়, জোরে কন ঠিক কিনা? আর কোরআনের মাহফিলে এসে যদি বলি সুবহানাল্লাহ কন, মুখ দিয়ে বাইরে না, হুতুম পেশার মতো বসে থাকে। জোরে কন ঠিক কিনা? বলবেন তো আওয়াজ দিয়ে ইনশাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের যে ফাঁকা জায়গা আছে ওই জায়গাটা আল্লাহ সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যারা এই তাফসীর মাহফিলে এসেছি, আমাদের জন্য আসমানের সব দোয়া করছে, জমিনের সব কিছু দোয়া করছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রশান্ত মহাসাগরের ভিতরে, আটলান্টিক মহাসাগরের ভিতরে যে মাছগুলি আছে, ওই মাছগুলি পর্যন্ত এই মুহূর্তে আমাদের জন্য দোয়া করছে। এটাকে আমি বললাম না নবীজি কইছে? কথা কয় না, কে বলছে? হাত্তাল হিতানু ফিল মা, সমুদ্রের ভিতরে যে মাছগুলি আছে ওই মাছগুলিও যারা দুনিয়াতে কোরআন শোনার জন্য এক জায়গায় বসে যায়, মাছগুলিও তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি দুনিয়ার এমন কোন জনসভার ব্যাপারে পাবেন না এই কথা, অনুষ্ঠানের ব্যাপারে পাবেন না এই কথা, শুধুমাত্র একটা জায়গার ব্যাপারে এই কথা আছে, যে জায়গায় আল্লাহর আলোচনা চলে। কার আলোচনা? আমগো দেশে এমনও তো জায়গা আছে যে জায়গায় আল্লাহর আলোচনা চলে না, বরং নেতার আলোচনা চলে। ওরে কথা কয় না, বড় হুজুরের আলোচনা চলে, ছোট হুজুরের আলোচনা চলে, কিন্তু একটা যখন বক্তব্য দেয় একটা কোরআন বলে না, একটা হাদিস বলে না। এরকম অনুষ্ঠান বাংলাদেশে আছে না নাই? আমরা কি নেতার আলোচনা করব? ওরে কথা কয় না, আমরা কি নেতার আলোচনা করব না আল্লাহ? আমরা কি হুজুরের আলোচনা করব না আল্লাহ? আমার ভাইয়েরা, যদি আল্লাহর জন্য আপনি বসে থাকেন তাহলে আপনি মাহফিলের ভিতরে ঢুকবেন গুনাহ নিয়া। আমার নবীজি বলছেন, বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এখন আমরা যারা এই মাহফিলে হাজিরা দিলাম, আমাদের জন্য এই সুযোগ, কিন্তু যারা বাড়িতে আছে, রাস্তায় আছে, দোকানে আছে, মোবাইল নিয়ে টিপাটিপি করে, এমনকি র্যাকেট খেলে। আপনাদের সিলেটের র্যাকেট শুরু হয় না এখনো? আমার কথা কি বোঝা যায়? র্যাকেট শুরু হয়েছে? আল্লাহরে আল্লাহর সন্ধ্যার পরে সারা রাত শুধু ঠুস ঠাস ঠুস ঠাস, ঠিক কিনা জোরে বলেন? যারা কোরআনের মাহফিলে আসতে পারল না, মোবাইল নিয়ে টিপাটিপি করতেছে, এমনকি আমার ভাইয়েরা র্যাকেট নিয়ে পিটাপিটি করতেছে, টেলিভিশনের সামনে হাজিরা দিচ্ছে, ক্যারাম বোর্ড খেলছে, এমনকি দোকানে আড্ডা দিচ্ছে। আমার আল্লাহ তাদের জন্য একটা রেড সিগন্যাল দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন্নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা তাফসীর মাহফিল হাজিরা দিল না, মাহফিল হচ্ছে এলান শোনার পরেও বাড়িতে বসে থাকলো, কোরআন শোনার জন্য হাজিরা দেয় না। আমার ভাইয়েরা, নাটক যখন হয় ওই জায়গায় হাজিরা দেয়, খেলা যখন হয় ওই জায়গায় হাজিরা দেয়। আমার আল্লাহ বলছেন ওই মানুষগুলির জন্য আসমানে যা আছে জমিনে যা আছে সব কিছু ওই মানুষগুলির জন্য বদদোয়া দেয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আপনি যদি দোয়া পেতে চান আর দোকানে থাকা যাবে না, ঠিক আছে কথা? আপনি যদি আপনার মালিকের দোয়া পেতে চান, ফেরেশতার দোয়া পেতে চান, জঙ্গলের বাঘ হরিণ সিংহের দোয়া পেতে চান, সমুদ্রের অতল তলদেশের সেই মাছগুলির দোয়া যদি পেতে চান, রাস্তায় নয়, দোকানে নয়, বাড়িতে নয়, মোবাইল নিয়ে নয়, র্যাকেট নিয়ে নয়, যে যেখানে আছেন আপনাকে এই মুহূর্তে কোরআনের মাহফিল হাজিরা দেওয়া ফরজ। কথা কয় না? কোরআনের মাহফিল হাজিরা দেওয়া নফল না ফরজ? বুঝেন নাই মনে হয়, সেজন্য আওয়াজ দিতে পারলেন না। আচ্ছা, আপনাদেরকে একটু বুঝাইয়া বলি, বলেন তো আমাদের নবী যদি এখন বেঁচে থাকতো আর কোরআনের দাওয়াত দিয়ে তিনি যদি সৌদি আরব থেকে আমাদের এই সিলেটের মৌলভীবাজারে আসতেন, তাহলে আমরা যারা নবীর উম্মত আছি ওই জায়গায় আমাদের জন্য হাজিরা দেওয়া নফল না ফরজ? সবাই কয় না, নফল না ফরজ? এখন তো নবী নাই, আছে ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে রাসূল, ঠিক কিনা? মনে করেন আমি সেই চাঁদপুর থেকে কোরআনের দাওয়াত নিয়া, ইসলামের দাওয়াত নিয়া আপনাদের এই মৌলভীবাজারে আসলাম। আমার ভাইয়েরা, নবীরটাকে যেমন হাজিরা দেওয়া উম্মতের জন্য ফরজ, নায়েবে নবী যদি কোরআন দিয়ে ডাক দেয়, নায়েবে রসুল যদি হাদিস দিয়ে ডাক দেয়, ওই জায়গায় হাজিরা দেওয়া আল্লাহর রাসূলের উম্মতের নফল না ফরজ? জোরে বলেন। আরো আসতে বলেন, নফল না ফরজ? আপনার রাস্তায় আছেন মানে ফরজ লঙ্ঘন করছেন। জোরে বলেন ঠিক কিনা? এ মাহফিল কি প্রতি মাসে হবে, প্রতি ছয় মাস অন্তরে হবে, না বছরে একবার? আহ্বান জানাচ্ছে যে যেখানে চলে আসুন, তাফসির মাহফিলে ঢুকে যান, এই জায়গায় ঢুকলেই লাভ। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। আলোচনাকে শুরু করব, আপনাদের কাছ থেকে অনুমতি নিয়েই শুরু করতে চাই। অনুমতি কেন নেই সেটারও একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা হলো এই, কিছু জায়গায় দেখতে পাই তাফসির শুরু করবো এমন সময় দেখি আস্তে আস্তে পাবলিক দুই একজন জুতা নিয়ে ভাগে। এরকম রোগী আপনাদের মৌলভীবাজারে নাই? আছে? এরকম রোগী আছে যারা কোরআনের মাহফিল থেকে চলে যায়, ও প্রকৃতপক্ষ কোরআনের মাহফিলকে লাল কার্ড দিল।
কথা কয় না। যারা কোরআনের মাহফিল থেকে চলে যায়, যারা আল্লাহর মজলিস থেকে চলে যায়, আল্লাহর অনুষ্ঠান থেকে চলে যায়, ওরা প্রকৃতপক্ষে ইসলামকে লাল কার্ড দিল, আল্লাহকে লাল কার্ড দিল। জোরে বলেন ঠিক কিনা? আপনাদেরকে বলতে চাই, আপনারা কি লাল কার্ড দিবেন না সবুজ কার্ড? সবাই ঘুমাচ্ছে, দেখছেন কারবার? লাল কার্ড না সবুজ কার্ড দিবেন তো? সবুজ কার্ড দিবেন তো? ভালো লাগলেও থাকা লাগবে, না লাগলেও থাকা লাগবে নাকি? কারণ নেয়ামত তো চাঁদপুর থেকে আগেই বলছি, নেতার কথা বলতে আসে না, আল্লাহর কথা বলতে আসে না। আপনারা থাকবেন কি নেয়ামত হুজুরের জন্য? কথা কয় না। আপনারা কি নেয়ামত হুজুরের জন্য থাকবেন নাকি সভাপতির জন্য থাকবেন না সেক্রেটারির জন্য থাকবেন? থাকবেন কার জন্য? আরো আসতে বলেন, কার জন্য থাকতে রাজি আছেন তো ইনশাল্লাহ? যে যায় তার খবর আছে, যে উঠে তার খবর আছে। কিন্তু সম্মানিত উপস্থিতি, আলোচনা শুরু করতে চাই। গুরুত্বপূর্ণ একটা আলোচনা হাতে নিয়েছি। এমন কিছু কথা বলার আল্লাহ তৌফিক দেখ, যে কথাগুলি বললে ইমানের উপকার, আমলের উপকার, দুনিয়াতে শান্তি, আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি, বিনে হিসেবে জান্নাত পাওয়া যায়, এরকম কিছু কথা কোরআন থেকে বেছে আমাকে বলার এবং সবাইকে শোনার আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। আমি আপনাদের সামনে আলোচনা তেলাওয়াত করেছি কোরআন শরীফের একশো চোদ্দটি সূরা, মাত্র একটি সূরা সূরাতুন নূর। এই আয়াত থেকে, এই সূরা থেকে আমি তেলাওয়াত করেছি তিরিশ নম্বর আয়াত। দেখি আল্লাহ তাআলা এই আয়াতটিতে আমাদের জন্য কি কি মেসেজগুলি রাখছে। ঠিক আছে কথা আমার ভাইরা, এই মেসেজগুলি, আজকে যে মেসেজগুলি দেব, এই মেসেজগুলি আমি আমার জীবনে বাস্তবায়ন করব। আপনারা যারা শুনবেন বাস্তবায়ন করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। তাফসিরের শুরুতে তাফসিরের সিস্টেম অনুসারে আমরা শুরুতেই যাতে আমাদের সবার আমলনামার ভিতরে কিছু কিছু সওয়াব শুরুতেই আমলনামার ভিতরে চলে যায়, এই ব্যবস্থা করব। আমার সাথে সবাই একটু মহব্বতের সাথে পড়েন, যাতে করে শুরুতেই আলোচনার শুরুতে আমাদের আমলনামার ভিতরে চলে যায় সওয়াব। ঠিক আছে কথা? পড়েন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم. সাদাকাল্লাহুল আযীম। আগে আগে এই আয়াত অংশের আলোচনা করে তারপরে সামনে আগাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা তিনি বলছেন, হে রাসূল, আপনি বলে দিন, পৃথিবীতে যত মুমিন আছে সব মুমিনদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে অবনত রাখে আর লজ্জাস্থানকে হেফাজত করে। সুবহানাল্লাহ।